হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য চলে এলাম। আজকেও মাসিক রাশিফলের অনুষ্ঠান আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে অলরেডি এই নিয়ে আলোচনা চলছিল। আর আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করব আগস্ট মাস কেমন যাবে। আর আজকে যে জন্মরাশিটিকে নিয়ে তুলে ধরবো তা হচ্ছে সিংহ রাশি বা Leo sign. সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই আগস্ট দু হাজার চব্বিশ আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই মন দিয়ে দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো, যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের জন্য এই আগস্ট মাস অত্যন্ত মধ্যম মাস হলেও কোনো বড় ইচ্ছা পূরণের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা থাকছে, কোনো খুশির জায়গা আপনি পেতেই পারেন। এই আগস্ট মাস যে কোনো ক্ষেত্রে সঠিকভাবে কাজ করা এবং যে কোনো কাজকে শেষ করার জন্য আপনি খুব খুশি বোধ করবেন। আর আপনাদের স্বাস্থ্যের দিক থেকে এই মাসটাই কিন্তু একটু উত্থান পতন আছে, তাই স্বাস্থ্যের জন্য বিশেষভাবে মনোযোগ দেবেন। এছাড়াও খাদ্যের প্রতি সঠিক মনোযোগ দেওয়ার কিন্তু একটা প্রয়োজনীয়তা থাকছে, না হলে আপনি কিন্তু অসুস্থতা বোধ করতে পারেন। বিশেষ করে মাসটা আর্থিকভাবে মধ্যম থাকবে, নিয়মিতভাবে একটা আয় পাবেন, তবে খুব বেশি যে আয় হবে তাও নয়, খুব বেশি ব্যয় হবে তাও নয়। এর ফলে জীবনে একটা বিভিন্ন ধরনের একটা আর্থিক চ্যালেঞ্জ হলেও কিন্তু দেখতে পাবেন। তবে মাসের শুরু থেকেই একটা খরচ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন এবং কর্মজীবনের দিক থেকে কোনো বড় সমস্যায় পড়তে হবে না। কাজের ক্ষেত্রে একটা ভালো পরিবর্তন দেখতে পাবেন। চরম আবেগ থেকে চরম কিছু বলার জায়গাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই সুবিধাগুলো আপনি কিন্তু অবশ্যই পাবেন। যদি ব্যবসা করছেন তাহলে কিন্তু কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়তে পারেন। ব্যবসা একটা চ্যালেঞ্জ আছে, কাজ সম্পর্কিত কোনো ঝামেলা বেড়ে যেতে পারে। শিক্ষার্থী যারা রয়েছেন শিক্ষাক্ষেত্রে ভালো ফল পাবেন, সঠিক প্রচেষ্টা করবেন, ভালো সাফল্য আনতে পারবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মাসটা উত্থান পতনে পূর্ণ হবে, তবুও আপনার মনে একটা ভালোবাসার জায়গা থাকবে এবং সম্পর্ককে যথাযথভাবে পরিচালনা করতে পারবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন প্রেমের পাশাপাশি পারিবারিক চ্যালেঞ্জ থাকছে, সঠিক মনোযোগ দেবেন, একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। তবে এই মাসে বিদেশে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। বিদেশে যাওয়ার জন্য কঠোর চেষ্টা করবেন, তাই আপনি প্রত্যাশিত সাফল্য কিন্তু লাভ করতে পারবেন। তবে কর্মজীবনের মধ্যে যারা রয়েছেন কর্মজীবনের দিক থেকে এই মাসটা যথেষ্ট ভালো হতে চলেছে। মাসের শুরু থেকেই বৃহস্পতি মঙ্গলের যে অবস্থান এবং তাদের যে প্রভাব, আপনারা কিন্তু অবশ্যই কাজের জায়গাটা মোটামুটি ভালো দক্ষতা দিয়ে করতে পারবেন, সম্পূর্ণ করতে পারবেন কাজটাকে, এবং আপনি সময় মতো কাজগুলোকে সুসম্পন্ন করতে পারবেন। তার ফলে একটা মনে আনন্দের জায়গা লাভ করতে পারবেন। কর্মক্ষেত্রে বিভিন্ন কিছু আপনি অর্জন করতে চাইছিলেন তা কিন্তু এই মাসে করতে পারবেন। আপনার পরিবারের ক্ষেত্রে একটা বৃদ্ধি আপনি দেখতে পাবেন। সিনিয়র যারা রয়েছেন তাদের সমর্থন সবসময় আপনার সাথে থাকবে। বিশেষ করে কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। ক্যারিয়ারের দিক থেকে অবশ্যই একটা ভালো সহযোগিতা আপনি দেখতে পাবেন এবং শুক্রের যে অবস্থান এই মাসে থাকবে তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত আত্মবিশ্বাস জায়গাটা একটু এড়িয়ে যেতে হবে। সাবধানতার সাথে আপনার কাজ আপনি করে যান, সেটা অত্যন্ত ভালো হবে। অন্যদের সাথে কোনো ব্যক্তিগত জিনিস যতটা পারবেন শেয়ার না করে চলার চেষ্টা করবেন, সেটা অত্যন্ত ভালো হবে। এবং অফিসের সহকর্মীরা কর্মক্ষেত্রে প্রাসঙ্গিক সাহায্য কিন্তু করবে, এক্ষেত্রে আপনি অবশ্যই ভালো ফল লাভ করবেন। এছাড়াও শনি গ্রহের বিপরীতমুখী গতি, সেটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে সঠিক পরিশ্রম কিন্তু করাবে। অর্থাৎ সব কিছু দিক থেকে বিবেচনা করলে পরিস্থিতি যথেষ্ট ভালো আছে। কর্মক্ষেত্রে আপনাদের বিভিন্ন ধরনের কঠোর পরিশ্রম আপনারা করছেন, সেগুলোর দ্বারা একটা ভালো সুযোগ সুবিধাও আপনারা দেখতে পাবেন। এছাড়াও যারা ব্যবসা করছেন কিছু কিছু ক্ষেত্রে সমস্যা, মতবিরোধ কাজের ক্ষেত্রে আসলেও আপনারা সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যদি অর্থনৈতিক দিক থেকে দেখি তাহলে শুরুটা আপনার জন্য কিছুটা দুর্বল থাকবে, তবে রবির উপস্থিতির ফলে অতিরিক্ত ব্যয় বেড়ে যেতে পারে এবং রাহুর অবস্থানের উপর ভিত্তি করে অপরিবর্তিত ব্যয়ের দিকে একটা জায়গা নির্দেশ করছে, সেদিকটা একটু মনোযোগ দিতে হবে এবং আর্থিক অবস্থার উপর একটা নেগেটিভ প্রভাব রাহু কিন্তু সৃষ্টি করবে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং সঞ্চিত অর্থ যাতে অতিরিক্ত ব্যয় না হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে ছাব্বিশে আগস্টের পর থেকে আপনারা দেখতে পাবেন মঙ্গলের একটা কৃপা আপনি পাবেন, যেখানে অগ্রগতি হবে আয়ের দিকে, ভালো আয়ের সম্ভাবনা তৈরি হবে ও বিভিন্ন চ্যালেঞ্জ সত্ত্বেও আপনার আয় বাড়বে, ভাগ্য আপনার পাশে থাকবে, আপনার পরিকল্পনায় একটা সাফল্যের জায়গা আপনি দেখতে পাবেন। তাই সেই দিকটা আপনি লক্ষ্য রাখুন, আপনি কিন্তু চেষ্টা করলে অনেক কিছুই করতে পারবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিছুটা দুর্বলতা থাকবে। আপনাদের রাশির অধিপতি এ যেহেতু রবি, সে কিন্তু আপনাদের যেভাবে অবস্থান করছেন তাতে বিপরীতমুখী শনির দৃষ্টি, এর ফলে স্বাস্থ্যের একটা আপস অ্যান্ড ডাউনস আপনি কিন্তু দেখবেন। বিশেষ করে চোখের সমস্যা, চোখে ব্যথা এগুলো আসতে পারে, সেদিকে নজর দেবেন। পেট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে। ষোলোই আগস্টের পর থেকে রবির চেঞ্জিং আপনারা সঠিক স্বাস্থ্য আস্তে আস্তে অর্জন করবেন এবং রাহুর অবস্থান অষ্টম ঘরে, কেতুর দ্বিতীয় ঘরে অবস্থান, আপনাদের খাবারের দিকে একটু মনোযোগ দিতে হবে। বিশেষ করে বাসি খাবারের ফলে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আসতে পারে, তাই সেদিকে সতর্ক থাকবেন, ঝামেলাগুলো এড়ানোর চেষ্টা করবেন। যদি প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে দেখি তাহলে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান যা থাকছে, প্রেমের সম্পর্কের মধ্যে কখনো ভালো কখনো খারাপ আপনি দেখতে পাবেন। বুধ শুক্রের অবস্থান প্রেমের সম্পর্কের মধ্যে একটা রোমান্টিক অনুভূতি বৃদ্ধি করবে।
তবুও আপনি আপনার প্রিয়জনের কাছে ভালোবাসা প্রকাশ করতে চাইবেন এবং মঙ্গল গ্রহের একটা দৃষ্টি পঞ্চম ঘরের ওপর, যেটা কিন্তু প্রেম প্রদর্শনের একটা প্রেমের জীবনের সমস্যা মাঝে মধ্যে কিন্তু নিয়ে আসবে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে প্রেমের সম্পর্ক উন্নত হবে। বিশেষ করে ছাব্বিশে আগস্টের পর থেকে আপনাদের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, প্রিয়জনের সাথে কোনো ঝগড়াঝাটি আসতে পারে, সেই দিকটা যত্ন নেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। এবং শৃঙ্খলার সাথে যদি আপনি বিবাহিত জীবনকে ভালোভাবে পরিচালনা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সেই জায়গাটাও যথেষ্ট ভালো হয়ে যাবে। স্ত্রীর সাথে কোনো কঠোরতা বা কঠোর কথা বলতে যাবেন না, সেটা অত্যন্ত খারাপ হবে। এবং রাহুর অষ্টম ঘরে অবস্থান শ্বশুরবাড়ির সাথে কোনো সম্ভাবনা তৈরি করতে পারে, সমস্যার সৃষ্টি করতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। ষোলোই আগস্টের পর থেকে আপনাদের ক্ষেত্রে রবি শনির যে প্রভাব থাকছে, মাঝে মধ্যে কিছু না কিছু ঝামেলা আসতে পারে, সেই দিকটা সতর্কতা অবলম্বন করবেন সম্পর্কের দিক থেকে। এবং পারিবারিক জীবনের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো আছে। পুরো মাস ধরে কেতুর দ্বিতীয় ঘরে অবস্থান, দ্বিতীয় ঘরে কেতুর অবস্থান আপনাকে কিন্তু কথাবার্তার দিকটা অত্যন্ত খারাপ করে দিতে পারে, কিছু কথার দুটো অর্থ করে দিতে পারে, যেটা আপনার সামনের ব্যক্তিরা হয়তো ভুল ব্যাখ্যা ধরতে পারে। তো সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে, যতটা পারবেন কম কথা বলার চেষ্টা করবেন, তো সেটা আপনার জন্য ভালো হবে। আর এছাড়াও দ্বিতীয় ঘরের অধিপতি বুধ শুক্রের সাথে প্রথম ঘরে, যেটা কিন্তু আপনাদের পরিবারের সদস্যদের একটা সমর্থন, পরিবারের মধ্যে একটা ভালোবাসা বৃদ্ধি, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। বাইশে আগস্টের পর থেকে বুধের যেহেতু বিপরীতমুখী অবস্থান চলে সৃষ্টি হবে, সেখান থেকে আপনি দেখতে পাবেন আপনাদের কাজের কারণে পরিবার বা বাড়িতে একটা তাড়াহুড়ো বেড়ে যেতে পারে। ভাই বোনেরা আপনার সাথে সহযোগিতা করবে, বিভিন্ন কাজ সম্পন্ন করার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়াও মঙ্গলের যে অবস্থান, বৃহস্পতির যে অবস্থান, চতুর্থ ঘরে দৃষ্টি, পারিবারিক জীবনে সঠিক ভারসাম্য সৃষ্টি হবে। জমি বা দালান থেকে কোনো লাভ হতে পারে। বড় সম্পত্তি কেনার ক্ষেত্রে কোনো সফলতা কিন্তু আপনি এই মাসে পেতে পারেন। ছাব্বিশে আগস্টের পর থেকে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, ভাগ্য কিন্তু আপনাদের পক্ষে থাকবে। সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে সঠিক পরিমাণ লাভ অর্জন করতে পারবেন। অত্যন্ত ভালো জায়গা কিন্তু আপনি অবশ্যই দেখতে পাবেন। প্রতিকার কি করবেন? নিয়মিত সূর্য দেবতার পূজা করবেন, শ্রী আদিত্য হৃদয়ং স্তোত্র পাঠ করবেন, পারলে বৃহস্পতিবার করে কলা গাছে জল নিবেদন করতে পারেন, কপালে হলুদ বা চাপড়ানের তিলক লাগাতে পারেন, তাহলে কিছুটা হলেও ভালো ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।